দর্শক, আপনারা নিশ্চয়ই ফেসবুক বা ইউটিউবে এই ডিজিটাল চায়ের প্রচুর বিজ্ঞাপন দেখেছেন। আপনাদের নিউজ ফিডে একটি ছবি বা ভিডিও আসলেও এসেছে। এটা একটা ডিজিটাল চাই, যেটা বাংলাদেশের বাঁশের চায়ের আধুনিক সংস্করণ। এই চাইটা আমি দারাজ থেকে কিনেছি চারশো সত্তর টাকা দিয়ে। এটা আমি এখন এখানে পেতে রাখবো এবং যদি সফল হই আপনাদেরকে দেখাবো যে আসলে এই, এই চাই পাতলে এতে মাছ ওঠে কিনা। ফার্স্ট টাইম এই চাই পাততাছি, যদি সফল হই আপনাদেরকে দেখাবো। এই চাইটা পেতেছি আমার কৃষিকালচার খামারে, খামারের ছোট্ট পুকুরটাতে। তো দেখা যাক আপনাদেরকে ফলাফল জানাতে পারি কিনা। বেশ কিছুক্ষণ আগে ডিজিটাল খাঁচাটা পেতে রেখেছিলাম পুকুরে, তো এখন তুলে দেখি যে ছোট একটা বেলে মাছের পোনা উঠছে। আপনাদেরকে দেখাই, তারপর মাছটা ছেড়ে দিব। যেহেতু পোনাটা খুব ছোট, এটাকে আমি রাখতে চাই না, বড় বেলে মাছ হলে রাখতাম। এই যে এখানে পেতেছিলাম খামারের এই কর্নারে একটা ইট দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ এটা ভেসে যায়, এটা পাতলেই হয় না, এটা ভেসে যায়। তো আপনাদের দেখাই, একটা বেলে মাছের পোনা উঠছে। এই যে দেখা যাচ্ছে পোনাটা, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি। এই যে, এই যে পোনাটা, একটু চেষ্টা করি দেখানোর জন্য। এই যে পোনাটা উঠছে, এই যে পোনাটা, এই যে এবার দেখা যাচ্ছে নড়তাছে। তো এটা এখন এটাকে বের করে ছেড়ে দিব, যেহেতু মাছটা ছোট, আবার পেতে রাখবো। একটা না অনেকগুলো পোনা, এই যে আর একটা পোনা পেলাম বেলে মাছের। বাহ, তার মানে এটা দিয়ে বেলে মাছ ধরতে খুব মজা হবে। তাড়াতাড়ি ছেড়ে দেই পোনাটা।